রথযাত্রার দিন এই কাজগুলি করলেই সংসারে ফিরবে সুখ শান্তি, বয়ে যাবে অর্থের বন্যা। সংসারে সুখ শান্তি, দারিদ্রতা দূর করতে রথযাত্রার দিন এই কাজগুলি অবশ্যই করুন। এদিন জগন্নাথ দেবকে 108টি তুলসী পাতা তুলে মালা বানিয়ে নিবেদন করুন। তুলসী পাতা সেলাই করা যাবে না, সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করতে হবে। তাহলে জগন্নাথ দেব খুব খুশি হন। কমপক্ষে 21টি গোলাপ নিবেদন করুন, জীবনে শান্তি ফিরে পাবেন। রথযাত্রার দিনে জগন্নাথ দেবের সামনে একটি পিতল বা তামার পাত্রে আতপ চাল, এক টুকরো হলুদ, একটি কড়ি এবং 1 টাকার কয়েন রেখে দিন। উল্টো রথের দিন সেটি দান করুন যে কোনো মন্দিরে। দেখুন ফল পাবেন হাতে নাতে। সংসারে ফিরবে সুখ শান্তি, বয়ে যাবে অর্থের বন্যা। এদিন একটি হলুদ কাপড়ে 11 রকমের ফুল, 11 রকমের ফল এবং 11টি 1 টাকার কয়েন বেঁধে জগন্নাথ দেবকে অর্পণ করুন। দেখুন কাজ হবে ম্যাজিকের মতো। জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে জগন্নাথ দেবের কৃপায়। সম্ভব হলে অবশ্যই গঙ্গায় অথবা নদীতে স্নান করুন। এদিন অবশ্যই রথ দর্শন ও রথের রশি টান দিন। পারলে এই শুভ দিনে বাড়িতে একটি গাছ লাগান, তার ফলে কেটে যাবে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি চলে গিয়ে আসবে সুখ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।